হ্যালো গাইস, আমাদের নদীতে কতটা পানি এসেছে তাই আপনাদেরকে দেখাবো। এবার আমরা যাব আমাদের নদীর কাছে। দেখেন গেট খুলে নিলাম, আমরা যাচ্ছি এখন নদীর কাছে। দেখেন এইটা হচ্ছে আমাদের রাস্তা বন্ধ। আমরা এখন নদীর দিকে যাচ্ছি, তো আমার সাথেই থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আমরা এখন চলে এসেছি নদীর ঘাট। দেখেন আমাদের নদীর ঘাটে কতটা পানি, তাই আপনাদেরকে দেখাবো এবার। তো আমরা এখন নদীর কাছে চলে এসেছি। দেখান আপনাদের আমাদের নদীতে কতটা পানি। এইটা হচ্ছে আমাদের ঘাট। আমরা এখন সিঁড়ি দিয়ে নেমে যাব। দেখেন নদীতে অনেক পল আছে। দেখেন একবারে সুন্দর পানি, নদীতে কিছু নেই। দেখেন সুন্দর পানি। ওই দেখেন কতটা পল, দেখেন পর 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 দেখেন কত বড় নদী হয়ে গেছে। বান অনেক জায়গায় চলে এসেছে বান। আমাদের ঘাটের এই সাইডটাতে দেখেন আপনারা, দেখেন এই করে অনেক রকমের বিস্করঞ্জার গাছ আছে। দেখেন ছোট বড়। দেখেন এই করে পানি কত দূর চলে এসেছে দেখেন। আরো ভিতর দিকে আসি দিয়ে দেখেন, দেখেন কতটা পানি। এদিকে সব ধসে গেলে আমাদের দিকে পান চলে আসবে। আমরা এখন চলে যাচ্ছি নামুর দিকে, আমাদের বাড়ির দিকে। আমাদের সাথে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এইটা হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার রাস্তা, পুল পুল যাওয়ার রাস্তা। পুল থেকে এখন বাড়ি যাচ্ছি। এখন আমরা চিপস মাখা করব, তাই আপনারা সাথে থাকবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
আমরা এখন চিপস মাখার জন্য চিপস কিনতে যাচ্ছি। আমি এখন দোকানের কাছে চলে এসেছি। দেখেন ওইটা হচ্ছে আমার সাইকেল। চিপস কেনা হয়ে গেছে, আমরা এখন বাড়ি চলে এলাম।
তো আমরা এখন সব জিনিস জোগাড় করে নিয়েছি। আমরা যাচ্ছি এখন উপর ছাদ চিপস মাখা করার জন্য। বন্ধ বন্ধ বন্ধ। আমার নানির বাড়ি থেকে ছাদের ভিউটা একবার দেখেন গাইস। এইখানে আমি একবার দাঁড়িয়ে ভিডিও করেছিলাম, শর্ট ভিডিও।
আমরা এখন সব জিনিস নিয়ে চলে এসেছি। আমরা এখন পেঁয়াজ, মেয়াজ, টমেটো, শসা সব কেটে নেব। কি কি এনেছি তাই আপনাদেরকে একবার দেখায়। পেঁয়াজ, দুটো বিঙ্গো, দেখেন এখানে সাময় চানাচুর, টমেটো আর একটা শসা। এই দিয়ে আজকে চিপস মাখা করব। বন্ধু, পেঁয়াজ ছিলে কুচি কুচি করে নেব এখন আমরা, দেখেন। আর ভিডিওটা প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন ভিডিওটাতে। আমাদের এখন সবকিছু ছিলে নিয়েছি, ধুয়েও নিয়েছি, দেখেন। আমরা এখন কেটে নেব সবকিছু। ও ওইদিকে আমাদের নানা রকমের ফুলের গাছ আছে, দেখেন। দেখেন আমাদের আকাশে কতটা মেঘ উঠেছে, দেখেন। আমাদের এখন সব মশলা কাটা হয়ে গেছে ছোট ছোট পিস পিস করে। আমরা এখন চিপস কেটে নেব। আমাদের এখন বিঙ্গোর প্যাকেট কাটা হয়ে গেছে, আমরা এখন ঢেলে নেব। আমাদের বিঙ্গো ঢালা হয়ে হয়ে গেছে। তারপর আমরা যে সাময় চানাচুর কিনেছিলাম ওই ঢেলে দেব। আমাকে দেখাও। তারপর পেঁয়াজ, টমেটো আর শসা কুচি ওই ঢেলে নেব। এবার মাখিয়ে নেব। আমাদের এখন মাখা হয়ে গেছে, দেখেন কিরকম সুন্দর লাগছে। একটা তুই খেয়ে দেখ কেমন হয়েছে।
দারুণ হয়েছে। দয়া করে একটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন।
झूठ पे झूठ, झूठ पे झूठ बोलती जा रही है, शर्म नहीं आती।
চিপস মাখার সঙ্গে আমরা চাল ভাজা বানিয়েছি, তাই খাবো। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন।